وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ঐতিহ্যবাহী আখাউড়া থানাধীন দেবগ্রাম মাদ্রাসা 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকে শেষ দিনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, স্কুল কলেজ মাদ্রাসার ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মনিব আমাদেরকে হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে আল্লাহ পাক একটি বেহেশতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে বসাই দিলেন। মনিবের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীমের 30 পারার একটি ছোট্ট সূরা আপনাদের সামনে তিলাওয়াত করেছি। এই সূরাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে একটি কথা বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ আসরের কসম খেয়ে বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন, মানুষ ক্ষতিগ্রস্ত কিন্তু তারা নয় যারা ঈমান আনে এবং নেক আমল করে। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে আমরা এখানে যারা বসছি আমরা সকলে ঈমানদার। ক্ষতিগ্রস্ত কারা? ঈমান আনার পরও যারা আমল করে নাই তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত, ঠিক কিনা জোরে বলেন? ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সুন্দরভাবে তুলে ধরেছেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম রে, মানুষ যারা ক্ষতিগ্রস্ত কেমনে হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষতিগ্রস্ত কারা? হৃদয়ের কান লাগায় শুনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত যারা ঈমান আনার পরে আমার আল্লাহর গোলামি করে না, আমার আল্লাহর কথা মতে চলে না, বিধান মতে চলে না। ও মুসলমান ভাই, হৃদয়ের কান লাগায় শুনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে বান্দা, তুমি যদি ঈমান আনার পরে যদি আমল না করো, যেরকম ভাবে চাকরি লওয়ার পরে ডিউটি না করলে যেমন চাকরি থাকে না, যেরকম ভাবে নাকি বান্দা, যেরকম ভাবে বান্দা চাকরি লওয়ার পরে ডিউটি না করলে চাকরি করে না, চাকরি যেরকম ভাবে থাকে না, ব্যবসা নেওয়ার পরে যদি ব্যবসা পরিপূর্ণ না করা হয়, ব্যবসা যেমন লাভবান হয় না। ঈমান আনার পরে বান্দা তুমি যদি আমল না করো, আমার আর আপনার মতো ক্ষতিগ্রস্ত কেউ হতে পারে না, ঠিক কি না? আরে মুসলমান ভাই, এখন যদি আমরা আমল করি তাহলে কি দরকার? আমল করতে হলে এক নাম্বার আল্লাহর ইবাদত নামাজ দরকার। নামাজ পড়তে হলে আল্লাহর কোরআন দরকার। আল্লাহর কোরআন ছাড়া নামাজ পড়া যাবে না, ঠিক কিনা জোরে কন? আর কোরআন শিক্ষা দেওয়া হয় কোথায়? কোরআন শিক্ষা দেওয়া হয় দেবগ্রাম এরকম মাদ্রাসাগুলির মধ্যে, মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়। কোরআনকে তারা ইজ্জত করবে, সম্মান করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনকে সম্মান করবে আমি আল্লাহ হাসরের ময়দানে জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। আল্লামাল কোরআন, আমি আল্লাহ কোরআন নাযিল করে দিয়েছি। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, আমি আল্লাহ কোরআন নাযিল করে দিয়েছি। কোরআনকে তুমি মহব্বত করতে হবে, ইজ্জত করতে হবে। তুমি যদি বান্দা কোরআনকে মহব্বত করো, আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তোমাকে জান্নাত দান করে দিব। ও দেবগ্রামের বাইরে হৃদয়ের কান লাগায় শুনে, এই মাদ্রাসার একটা ছাত্র পড়ে, ছাত্রটাকে যদি আপনি মহব্বত করেন, আজকে অনেক ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে, কেমন লাভ হবে? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ কিতাবে লেখেন, একজন কোরআনে হাফেজ যদি হয়, 10 জন জাহান্নামী ব্যক্তিকে টেনে টেনে জান্নাতে নিয়ে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা হৃদয়ে কান লাগায় শুনে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাযিল করেছি। আমি কোরআনটা নাযিল করে জানাই দিলাম, কোরআনে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লেখেন, কোন মানুষ যদি একটা কোরআনে হাফেজ যদি হইতে পারে, একটা কোরআনের হাফেজ 10 জন জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। আরে দেবগ্রামের ভাই, এখন প্রশ্ন করতে পারেন, হুজুর 10 জন ব্যক্তি কারা কারা একটু জানাই দিয়ে যান। এক নাম্বার, তার পিতা মাতাকে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার, পিতা মাতাকে জান্নাতে টেনে টেনে নিয়ে যাবেন। দুই নাম্বার বলেন, তার দুই নাম্বার দাদা দাদিকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। তিন নাম্বার নানা নানিকে নিয়ে যাবেন। চার নাম্বার শ্বশুর শাশুড়িকে নিবেন। পাঁচ নাম্বার যে ঘরে রোজিং ছিল ওই রোজিং মাস্টার আর রোজিং মাস্টার নিয়ে ওই হাফেজের কোরআন জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। এরা দেবগ্রামের ভাই, তাহলে মনের কথাগুলি শুনেন গো, রোদিন লাগলে লাভ আছে। একটা ছেলে যদি আপনি কোরআন পড়বে, আমি আপনি ঘুমাই থাকি গভীর রজনীতে, আমি আপনি যখন ঘুমাই থাকি, আর মাদ্রাসার ছাত্রগুলি 3টার সময় উঠা উঁচু করে তাহাজ্জুদে দাঁড়ায় যায়, যে ছাত্রগুলির কোনো গুনাহ এখন পর্যন্ত লেখা হয় না, এই ছাত্রগুলি তাহাজ্জুদ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জমিনে মোবাইলের মধ্যে নেটওয়ার্ক না থাকলে যেমন মোবাইলটা অচল হয়ে যায়, মোবাইলের মধ্যে যেরকম নেটওয়ার্ক না থাকলে কথা বলা যায় না। আরে বান্দা, তুমি যদি গভীর রাতে বান্দা যদি আমার আল্লাহর সাথে কালেকশন লাগাইতে পারো, আমার আল্লাহর সাথে যদি বান্দা নেটওয়ার্ক ফিট করতে পারো, আমার আর তোমার মধ্যে যখন নেটওয়ার্ক ফিট হয়ে যাবে, আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করে দেবো। জোরে বলো সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার কথাগুলি লক্ষ্য করে শুনে, আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা ওয়াজাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে সুন্দর থেকে সুন্দর করে বানাইলাম। ও দেবগ্রামের ভাই, এখন প্রশ্ন করতে পারেন, হুজুর এখন আমরা কি করব? সুন্দরভাবে ইবাদত করতে হবে, আমল করতে হবে। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ঈমান আনার পরে এখন তুমি নেক আমল করবা, কেমনে তুমি নেক আমল করবা? আরে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আমি তোমাকে সুন্দর করে বানাইলাম, তোমাকে আমি আল্লাহ খানা খাওয়াই পিন্দাই, পৃথিবীর কেউ তোমাকে খাওয়াইতে পারে না, পিন্দাইতে পারে না। আমি আল্লাহ তোমাকে সুন্দর করে বানাইছি, তুমি সুন্দরভাবে আমার ইবাদত করবা। জোরে বলো সুবহানাল্লাহ। সুম্মা ওয়াজাদনাহু আসফালা সাফিলিন। আমি আল্লাহ পরবনে পরবনে পৌঁছাই দিয়ে বান্দা, আমি আল্লাহ তোমাকে যৌবন দিয়েছি, শক্তি দিয়েছি। ও দেবগ্রামের ভাই, রেল লাইনের মধ্যে অনেকের দুইটা চক্ষু নাই, তার মতো অসহায় কেউ নাই। অনেকের দুইটা হাত নাই, তার মতো অসহায় কেউ নাই। অনেকের দুইটা পা নাই, তার মতো অসহায় কেউ নাই। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে যৌবন দিয়েছি, আমি আল্লাহ তোমাকে শক্তি দিয়েছি, পৃথিবীর কেউ দিতে পারে না রে বান্দা। ও যুবক, তুমি লক্ষ্য করে দেখো রে, তুমি যখন মার গর্ভে ছিলা, আমি আল্লাহ তোমার নাভি দিয়া, মার নাভি দিয়া খানার ব্যবস্থা করেছি। আমি আল্লাহ ইচ্ছে করলে তোমার জবান দিয়ে আমি আল্লাহ খানা খাওয়াইতে পারতাম না রে বান্দা, না, আমি আল্লাহ তোমার নাভি দিয়া, মার নাভি দিয়া খানার ব্যবস্থা করেছি।
কেন করেছে তুমি জানো নি? আরে বান্দা, মার মাসিকের রক্তগুলো যদি তোমার জবান দিয়ে যাইতো, জবানটা নাপাক হয়ে যাইতো। আল্লাহ বলেন, না রে বান্দা না, আমি আল্লাহ তোমার নাভি দিয়া, মার নাভি দিয়া খানার ব্যবস্থা করেছি, তোমার জবানটাকে আমি আল্লাহ পবিত্র রেখে দিয়েছি। কেন জানো নি? এই জবান দিয়ে দুনিয়াতে আইসা আমার আল্লাহর কোরআন, নবীর দুরূদ পড়ার জন্য, ঠিক কিনা? আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা, আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রহমান। এখন বান্দা তুমি তাকায় দেখো রে বান্দা, তুমি যখন দুনিয়াতে আসলা, পৃথিবীর কেউ তোমারে খাওয়াইতে পারে নাই, এমপি মন্ত্রী দার্শনিক তোমারে খাওয়াইতে পারে নাই, কে খাওয়াইছে? আমি আল্লাহ খাওয়াইছি। কেমনে? তাকায় দেখো না, মার স্তনের ভেতরে দুধের ব্যবস্থা করে দিলাম। বান্দা তুমি লক্ষ্য করে দেখো, মার স্তনের ভেতরে দুধের ব্যবস্থা করে দিলাম। দুধটা বেশি ঠান্ডাও না, আবার বেশি গরমও না। কেন জানেননি? তাফসিরে কারণ তাফসির কিতাবের মধ্যে লেখে, দুধটা যদি গরম হইতো, ছোট বাচ্চা দুধ পান করলে তার জিহ্বাটা পুড়ে যাইতো। আবার যদি দুধটা ঠান্ডা হইতো, ছোট বাচ্চা দুধ পান করলে নিউমোনিয়া চলে আসতো। আল্লাহ বলে, বান্দারা, আমি আল্লাহ কি করলাম তাকায় দেখো, মার স্তনের ভেতর ছোট ছোট ছিদ্র করে দিলাম। একটা ছিদ্র দেই নাই, কেন জানোনি? একটা ছিদ্র যদি দিতাম, দুধ যদি বেশি করে আসতো, ছোট বাচ্চা গলায় পান করে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইত। আমি আল্লাহ কত রহমান, আমি আল্লাহ কত রহিম রে বান্দা। এরকম ভাবে তোমার মার স্তনের ভেতর দুধের ব্যবস্থা করলাম। দুনিয়ার ফ্লাক্সের মধ্যে গরম পানি রাখলে 12 ঘন্টা 24 ঘন্টা গরম থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে বান্দা, মার স্তনের ভেতর দুধের ব্যবস্থা করে দিলাম। একদিন নয়, দুই দিন নয়, 2.5 বছর পান করবা, এই দুধ কোনোদিন নষ্ট হবে না, ঠিক কিনা? করেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। করেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই জন্য আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ আসরের কসম করে বললেন, মানুষ তুমি ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা ঈমান আনে এবং নেক আমল করে। মুসলমান ভাই, শেষ কথাগুলি দিয়ে বলে দিয়ে যাই, শুনেন গো, ঈমান আনার পরে এখন আমরা নেক আমল করতে হবে। আমল করতে হলে এক নাম্বার নামাজ। বলেন এক নাম্বার কি? জোরে বলেন এক নাম্বার কি? قالوا لم نك من المصلين। আল্লাহ বলেন, যারা মুসল্লি হবে তারা জান্নাতে যাবে। এক নম্বর নামাজ, দুই নম্বর হচ্ছে আপনার ইবাদত, কোরআন পড়তে হবে, জিকির করতে হবে, আল্লাহর কোরআন মধ্যে চলতে হবে। অবশ্যই আল্লাহ জান্নাত দান করে দিবে, ঠিক কিনা? মুসলমান ভাই, এই জন্য নেক আমল, আমরা ঈমান আনছি, এখন নেক আমল করা দরকার। যাদের আমল নাই তারা জাহান্নাম ছাড়া উপায় নাই, ঠিক কিনা জোরে কোন? এখন আমি আপনাদের প্রশ্ন করি, শেষ কথা হলো, শুনেন, আমরা এখন টাকা পয়সা ধন দৌলত অনেক কষ্ট করে ইনকাম করতেছি। আসলে মূলত এটার মালিক কে? এটার মালিক আমাদের উত্তরসূরিরা, ঠিক কিনা জোরে কোন? এটার মালিক উত্তরসূরিরা। আমরা মালিক কি? আমলের। আমল যা যত বেশি করবো, তার তার সে এত চালায় করে যেতে পারবে, ঠিক কিনা জোরে কোন? ভাই, অনেক কথা ছিল, আমার পরে আমার বড় বড় ওলামায়ে কেরাম আছেন, কথা বললাম। আমি আজকে দোয়া নেওয়ার জন্য মূলত দোয়ার হাসপাতালে কিছু কথা বললাম। এই মাদ্রাসার স্টেজে বসে কথা বলাই আমাদের জন্য ধন্য মনে করি, এত বড় মাদ্রাসা। আল্লাহ ভাই, আমি আপনাদের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি। বেশি কথা, বাকি কথা হবে ইনশাআল্লাহ। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেহ থেকে হাতটা বিচ্ছিন্ন হয়ে গেল, রক্ত জার জার করে জমিনে পড়ছে। এবার মুসাইলামাতুল কাজ্জাব দ্বিতীয়বার পরীক্ষা নেয়, হাবিব, তোমার নবীর খতমে নবুয়তের জন্য ডান হাতটা শহীদ হয়েছে, বাম হাত বাকি। যদি বাম হাত বাঁচাতে চাও, নবীর পরে আমারে নবী মানো। এই ডান হাতের বাহু দিয়া বৃষ্টির মতো ঝরঝর করে রক্ত ঝরছে, সিরিয়ার জমিন রঞ্জিত হচ্ছে। হাত শহীদ করে দিলেন, রক্ত অঝরে ঝরছে। এরপরে খতমে নবুয়তের জন্য তিনি ইস্পাত কঠিন মানবের মতো দাঁড়িয়ে আছেন।